আমরা কোথায়?
মোহাম্মদ গোলাম মোস্তফা, বাবুল হাসান।
হাই, আমি কেয়া।
হাই, আমি মোহাম্মদ রাসেল রানা। হাই, মেরাজ, মঈন, মোতালেব, সেলিম রাজা,
ফখরুল ইসলাম, মোহাম্মদ শাহিন রাব্বি।
আসছি, রাইট,
ভ্রমণের আনন্দ হলো কষ্টের মাঝে। যে যে ভ্রমণে কোনো কষ্ট নাই সেখানে কোনো আনন্দ নাই, আর সেই কষ্টটা এখানে পাচ্ছি। তখন মনে হচ্ছে না সত্যিকার অর্থে আমি আজকে ঘুরতে আসছি।
কথা সত্য। এত যত্নে গড়াইয়াছেন সাই এই যে দুনিয়া। চিলমুডিস।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি অনেক স্পেশাল, because আজকের ভিডিওতে দেখাতে যাচ্ছি হপলুন লিজেন্ড কিউএ টিমের স্ব উদ্যোগে আয়োজিত ফ্যামিলি ট্যুরে টাঙ্গাইল গোপালপুরের ঐতিহ্যবাহী দুইশো এক গম্বুজ মসজিদ, শেরপুর ঝিনাইগাতীর জনপ্রিয় স্পট গজনী অবকাশ কেন্দ্র ও মধুটিলা ইকো পার্ক। ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখুন, আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তাহলে চলুন শুরু থেকে শুরু করা যাক।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আহ ঢাকা ইপিজেড থেকে আপনাদের সকলকে জানাচ্ছি শুভ সকাল। ঘড়িতে সময় এখন চারটা বেজে পঞ্চাশ মিনিট। আহ, আমরা এখন অবস্থান করছি ঢাকা পুরাতন ইপিজেডে। আমাদের গন্তব্যস্থল হচ্ছে আজকের শেরপুর জেলার ঝিনাইগাতী উপজেলার জনপ্রিয় পিকনিক স্পট গজনী অবকাশ কেন্দ্র এবং মধুটিলা ইকো পার্ক। তো আমরা এখন রওনা দিয়ে দিব। অলরেডি আমাদের বড় ভাই, আমাদের যে অফিসের কলিগ রয়েছে, আমাদের সিনিয়র ভাইরা রয়েছে, আমরা অলরেডি প্রিপারেশন নিয়ে নিয়েছি যাওয়ার জন্য। আমাদের কাঙ্ক্ষিত সেই বাস কিছুক্ষণের মধ্যেই চলে আসবে আমাদের এই পুরাতন ইপিজেডের গেটে। এখান থেকে আমরা আজকে শেরপুর গজনী অবকাশ কেন্দ্র এবং মধুটিলা ইকো পার্কের যে ভ্রমণটি শুরু করতে যাচ্ছি এখান থেকেই।
অবশেষে ভোর পাঁচটা তিরিশে আমরা পুরাতন ইপিজেড থেকে বাসে করে দুইশো এক গম্বুজ মসজিদের উদ্দেশ্যে যাত্রা শুরু করি। পথিমধ্যে ফজর নামাজের জন্য যাত্রা বিরতি দেওয়ায় আমরা সকাল আটটায় দুইশো এক গম্বুজ মসজিদে পৌঁছাই।
ঘড়িতে সময় সকাল আটটা। আমরা এখন অবস্থান করছি টাঙ্গাইলের গোপালপুরের দুইশো এক গম্বুজ বিশিষ্ট যে মসজিদটি, সেই মসজিদের সামনে।
দুইশত এক গম্বুজ মসজিদ টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলার দক্ষিণ পাথালিয়া গ্রামে অবস্থিত, যা ইতিমধ্যে পৃথিবীর সর্বাধিক সংখ্যক গম্বুজ বিশিষ্ট মসজিদের স্বীকৃতি পেয়েছে। আর মিনারের উচ্চতার দিক দিয়ে এই মসজিদটির অবস্থান দ্বিতীয়। মসজিদের ছাদে সর্বমোট দুইশো একটি কারুকার্যময় গম্বুজ থাকার কারণে মসজিদটি দুইশো এক গম্বুজ মসজিদ নামে পরিচিতি লাভ করে। দুই হাজার তেরো সালে জানুয়ারি মাসে মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম কল্যাণ ট্রাস্টের উদ্যোগে পনেরো বিঘা জমির উপর বিশাল মসজিদ ও মসজিদ কমপ্লেক্স নির্মাণ কাজ শুরু হয়। দ্বিতল এই মসজিদের দৈর্ঘ্য একশো চুয়াল্লিশ ফুট, প্রস্থ একশো চুয়াল্লিশ ফুট। দৃষ্টিনন্দন মসজিদের ছাদে অবস্থিত মূল গম্বুজটির উচ্চতা একাশি ফুট এবং এই গম্বুজের চারপাশকে ঘিরে সতেরো ফুট উচ্চতার আরও দুইশোটি গম্বুজ তৈরি করা হয়েছে। মসজিদের চার কোণায় একশো এক ফুট উঁচু চারটি মিনার রয়েছে। এছাড়া একাশি ফুট উচ্চতার চারটি মিনার পাশাপাশি স্থাপন করা হয়েছে। দুইশো এক গম্বুজ মসজিদে একসঙ্গে প্রায় পনেরো হাজার মুসল্লি নামাজ আদায়ের সুযোগ রয়েছে। মসজিদ পরিদর্শন শেষে আমরা আটটা তিরিশে পুনরায় গজনির উদ্দেশ্যে যাত্রা শুরু করি। যেহেতু আমাদের ট্যুরটি ফ্যামিলি ট্যুর, অফিসিয়ালি আমরা সকলেই সুপরিচিত, তাই তো যাত্রাপথে আনন্দ করেছি নিজের মতো। বাসের অভ্যন্তরে নৃত্য গান গেয়ে বোরিং ফিলিংস উধাও করার চেষ্টা চলেছে অনবরত।
Swagger down the street with your red lips and funky beat. You better hold your head up to the sky. I'm gonna roll with you till the day I die. Hey, swing those hips around. Can't stop, won't back down. My ladies, short, tall, thin or wide, always down and ready to ride.
Ghazni প্রবেশের পূর্বে পাহাড়ি উঁচু নিচু রাস্তা আপনাকে মুগ্ধ করবে।
অবশেষে আমরা বেলা এগারোটায় গজনী পিকনিক স্পটে পৌঁছাই। আমরা সকলে ফ্রেশ হয়ে লাঞ্চ প্রস্তুতের কাজে লেগে পড়ি। রাসেল, হাবিব ও মোতালেব স্যারের উদ্যোগে সকলে একসাথে মধ্যাহ্নভোজের কাজে হাত লাগাই। অত্যন্ত সুশৃঙ্খলভাবে খাবার পরিবেশন করা হয়।
আচ্ছা, আমাদের এই লিজেন্ড কর্তৃক আয়োজিত বনভোজনের যে খাবারের আয়োজন করা হয়েছে, আমরা সারিবদ্ধভাবে খুব সুশৃঙ্খলভাবে যে খাবারগুলো গ্রহণ করলাম। এখন আহ ভাই আপনি একটু খাবার সম্বন্ধে রিভিউ দিতেন।
হ্যাঁ, খাবারটা খুব সুন্দর হয়েছে, রান্নাটা বেশ মজাদার, মজা, এই জন্য অনেকগুলো খেতে পারছি আর কি।
অনেক মজা, অনেক মজা হয়েছে খাবারগুলো, অনেক মজা হয়েছে এবং তৃপ্তি সহকারে খাইলাম আমরা।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই সামনে হচ্ছে বন আর এখানে হচ্ছে ভোজন। তো বনভোজনের যে একটা পরিপূর্ণতা এখানে এসে আমরা পাচ্ছি এই গজনির মধ্যে। আর এই জায়গাটা একটা অমায়িক সুন্দর একটা জায়গা।
দুপুরের খাওয়া শেষে আমরা গজনী অবকাশ পর্যটন কেন্দ্রটি পরিদর্শনে গ্রুপ আকারে ছড়িয়ে পড়ি। চলুন গজনী অবকাশ কেন্দ্রে কি কি আছে এক নজরে দেখে নেওয়া যাক। ওয়াচ টাওয়ার। গজনী অবকাশ কেন্দ্রের অভ্যন্তরে রয়েছে ওয়াচ টাওয়ার, যে টাওয়ারের উপর থেকে পাহাড়ের সৌন্দর্য উপভোগ করা যায়। ওয়াচ টাওয়ারে উঠতে হলে আপনাকে বিশ টাকা মূল্যের টিকিট ক্রয় করতে হবে।
আমরা এখন ওয়াচ টাওয়ারের সাইড দিয়ে সিঁড়ি পথ বেয়ে নামতেছি পাহাড়ের নিচে। আর পাহাড়ের নিচে তো আসলে ক্ষেতের জমি ছাড়া কিছু দেখতে পাচ্ছি না, তো দেখা যাক আসলে পাহাড়ের ভিউটাই মূলত দেখতে যাচ্ছি যে নিচ থেকে উপরে পাহাড়টা কেমন লাগে। আমরা মূলত পাহাড়ে চূড়ায় ছিলাম, এখন আমরা নিচে নামতেছি, এখন পাহাড়ের উপরে উঠতেছি। আর এটা হচ্ছে মূলত কি বলবো, এটা হচ্ছে শেরপুরের যে গারোদের পাহাড় রয়েছে, উপরে হচ্ছে গারোদের বসতি। আর আমরা একটু উপরে পাহাড়ের ট্রেকিংয়ের মজা নিতে চাচ্ছি, যেহেতু শেরপুরে তেমন বড় কোনো পাহাড় আমাদের চোখে পড়ে নাই, কি বলেন ভাই?
না না আসলে
তো এখানে একটু ট্রেকিংয়ের জাস্ট ফিলিংটা নিচ্ছি আর কি। আর উপরে সম্ভবত গারোদের বাড়ি রয়েছে, একটু দেখা যাক, চলেন। আমাদের শুভাকাঙ্ক্ষীরা মনে হয় মেডিকেলে ভর্তি করতে হবে। ওকে,
গারো পাহাড়ের স্থানীয় গারোদের বাড়িদের সামনেই রয়েছে আনারস বাগান।
আমরা এখন গ্রামের ভিতর দিয়ে হাঁটতে হাঁটতে চলে আসলাম আরেকটি স্পটে।
গারো মা ভিলেজ, এটি মূলত ছোট্ট একটি পার্কের মতো, যেখানে আপনি I love Ghazni লেখা দেখতে পাবেন। এখানে সবাই ফটো সেশন করে। ঝুলন্ত সেতু, গজনী অবকাশ কেন্দ্রে রয়েছে ঝুলন্ত সেতু, যা দুই পাহাড়ের সংযোগে স্থাপন করা হয়েছে। দেখতে সুন্দর হলেও পার হওয়ার সময় ঝুলতে থাকা ঝুলন্ত সেতুর পাওয়া যায় আসল ফিলিংস। ঝুলন্ত সেতুর টিকিট জনপ্রতি বিশ টাকা। গজনী অবকাশ কেন্দ্রে আরও রয়েছে ক্যাবল কার, প্যারাট্রোপা রাইড, চিড়িয়াখানা অ্যান্ড অ্যাকুয়ারিয়াম, চুকুলুপি শিশু পার্ক, গজনী বোট ক্লাব, পাতালপুরি ভূতের বাড়ি ইত্যাদি। উল্লেখিত সকল রাইড এবং স্পটে নির্ধারিত মূল্যের টিকিট ক্রয় করতে হয়।
পাহাড় থেকে নেমে যাচ্ছি ঢালু পথের দিকে, আবারও সামনে উঁচু পাহাড়ে উঠবো। আহ পাহাড়ের জার্নিটা কেমন লাগতেছে আপনাদের?
খুবই ভালো, অসাধারণ।
জার্নিটা খুবই ভালো লাগতেছে।
আচ্ছা, একজন একজন করে আমরা রিভিউ দেই। ভাই বলেন আপনার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, এখানে আসার পর অনেকটাই ভালো লাগতেছে। আর পাহাড়ের যে ভিউটা, মানে নিচের দিকে নেমে আবার ওঠা, এটা অনেক ভালো লাগছে।
তাই না?
আর
ইন্টারেস্টিং ম্যাটার না? আচ্ছা, এরপরে আমরা বাবুলের কাছ থেকে শুনি, আপনি এগিয়ে চলেন।
এক কথায় জার্নি আমাদের এখন বর্তমান যেই জায়গা আছি দেখে অনেক সুন্দর লাগতেছে, অসাধারণ একটা জায়গা আসছি আমার লাইফে ফার্স্ট, তো দেখে অনেকটা এনজয় করতেছি। আরও আমরা সামনে যাব, মেন যে পাহাড়টা সেখানে, সেখানে যেহেতু আমরা অনেক কিছু দেখব।
অবশ্যই অবশ্যই। আমরা এখন পাহাড়ের ঢালু পথ দিয়ে হেঁটে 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 যাচ্ছি। আমাদের সামনে গন্তব্যস্থল আরও উঁচু পাহাড় রয়েছে, সেই পাহাড়ের দিকে চলুন যাওয়া যাক। সো শেরপুর গজনির অভ্যন্তরে যে গারো পাহাড়গুলো রয়েছে সেই পাহাড়গুলোতে আমরা ট্রেকিং করতেছি। আর যদিও পাহাড় বলা যায় না, এগুলো টিলার মতো, কিছুটা উঁচু, তবে ইন্টারেস্টিং। আমরা এখন আরেকটা পাহাড়ে চড়ে উঠলাম, আর এটা হচ্ছে অনেক ফাঁকা একটা জায়গা, উপরে উঁচু মাঠের মতো।
Madhutila eco park
আমরা এখন কোথায়?
বৃহত্তর ময়মনসিংহের শেরপুর জেলা শহর থেকে প্রায় তিরিশ কিলোমিটার দূরত্বে বাংলাদেশ ভারত সীমান্তের নালিতাবাড়ী উপজেলাধীন এবং ময়মনসিংহ বন বিভাগ নিয়ন্ত্রিত মধুটিলা রেঞ্জের সমেশচূড়া বিটের প্রায় একশো হেক্টর পাহাড়ি বনভূমি নিয়ে পরিবেশ ও বন মন্ত্রণালয়ের অধীনে সম্পূর্ণ সরকারি অর্থায়নে মধুটিলা ইকো পার্ক। আধুনিক সুবিধা সমৃদ্ধ মধুটিলা ইকো পার্কটি দেশি বিদেশি পর্যটকদের আকৃষ্ট করার মাধ্যমে সৌন্দর্য পিপাসু লোকজনের জন্য বিনোদনের দ্বার উন্মুক্ত করেছে।
শেরপুর জেলার সীমান্তবর্তী নালিতাবাড়ী উপজেলা থেকে প্রায় বিশ কিলোমিটার দূরে অবস্থিত মধুটিলা ইকো পার্ক এক আলাদা আনন্দের পর্যটন কেন্দ্র। নিঝুম দ্বীপের মতো রয়েছে অসংখ্য ছোট বড় পাহাড়। পাশেই আড়াই কিলোমিটার দূরে অবস্থিত ভারতের মেঘালয় রাজ্যের তুরা পাহাড়। মধুটিলা জীববৈচিত্র্যের ভারসাম্য রক্ষায় গহীন অরণ্যের গাছ কেটে নির্মাণ করা হয়েছে সমসচূড়ার মধুটিলা ইকো পার্ক। রকমারি জীবের প্রকৃতি সমৃদ্ধ ইকো পার্কটি প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত ছোট বড় অসংখ্য পাহাড় ঘেরা পরিবেশ সত্যি আনন্দিত হওয়ার মতো। প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা সমেশচূড়া ফরেস্ট বিটের মধুটিলা একটি আকর্ষণীয় চিত্তবিনোদনের স্থান।
আমরা এখন মধুটিলায়, মধুটিলার অভ্যন্তরে পাহাড়ি রাস্তা দিয়ে হেঁটে চলেছি। এখানে হচ্ছে অনেক উঁচু উঁচু পাহাড় রয়েছে, টিলা রয়েছে। এটা হচ্ছে এই মধুটিলার অমূল্য সম্পদ, হাতির হাতির যে পটি, অনেক গুরুত্বপূর্ণ সম্পদ এটি। জৈব সারের উৎপাদন ঘটেছে সেই হাতির, কি খবর থাক।
রাখেন না কেন?
আমরা এখন অবস্থান করছি মধুটিলায়, আর মধুটিলার পাহাড়ের উপরে উঠতেছি সিঁড়ি বেয়ে। আর এখানে অসংখ্য সিঁড়ি রয়েছে। আচ্ছা, এই মধুটিলার প্লেসটা আপনার কাছে কেমন লাগলো?
অসাধারণ, এরকম প্রাকৃতিক পরিবেশ এর আগে কখনো দেখি নাই।
রাইট,
মনে হচ্ছে আবারও যদি কখনো সুযোগ পাই অবশ্যই এখানে আসবো ঘুরতে, এবং ফ্যামিলি নিয়ে আসবো, সাথে ভাই ব্রাদার যদি থাকে তাদেরকেও সাজেস্ট করবো যেন মধুটিলায় ভ্রমণ করতে আসে।
কথা সত্য, ভ্রমণ করতে আসে, রাইট। আচ্ছা, আপনার কাছে কি মধুটিলা বেশি ভালো লাগলো নাকি গজনি? গজনি
আমার কাছে মধুটিলায় বেশি ভালো লাগলো, এখানে মানুষের সংখ্যা কম, নিরিবিলি।
এবং এই জায়গায় একটা ট্রেকিং এর যে বিষয়টা আছে, যে হাইকিং, পাহাড়ে উঠা নামা, এই বিষয়টা খুব মানে এনজয়েবল, এবং কষ্ট তো হবে, আমরা ঘুরতে আসছি।
অবশ্যই ভ্রমণের আনন্দ হলো কষ্টের মাঝে, যে যেই ভ্রমণে কোনো কষ্ট নাই সেখানে কোনো আনন্দ নাই, আর সেই কষ্টটা এখানে পাচ্ছি, তখন মনে হচ্ছে না সত্যিকার অর্থে আমি আজকে ঘুরতে আসছি।
রাইট, চূড়ার সম্মুখে চলে আসছি। এখন আমরা উপরে উঠবো এবং দেখি পাহাড়ের সর্বোচ্চ চূড়া থেকে কি ভিউ পাওয়া যায়।
Let's enjoy the view of this hill.
নতুন কিছু আছে সেটা বলো, নতুন কিছু।
আরেকটা বিষয়, নিচে ছিলাম, পাহাড়ের নিঃশ্বাস, আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছিল, মনে হচ্ছে অক্সিজেন অনেক কম।
রাইট
এখন উপরে আসছি, অনেক সুন্দর ঠান্ডা বাতাস, মনে হচ্ছে আমি কত অনেক উপরে আছি, সব গাছপালা আমার নিচে। আর এখান থেকে নিচু যে জায়গাগুলো আছে পাহাড়ের নিচে, সেটা আসলে গাছপালার কারণে এবং অনেক নিচু হওয়ার কারণে দেখাও যাচ্ছে না।
রাইট
অসাধারণ একটা ভিউ, আপনারাও আসলে আসতে পারেন।
আমরা সাজেস্ট করব কেউ যদি গজনিতে ঘুরতে আসেন তাহলে প্রথমে মধুটিলা ঘুরে যাবেন, কারণ মধুটিলার যে প্রাকৃতিক সৌন্দর্যটা একদম ফিল করার মতো। আমাদের মধুটিলা ভ্রমণের আজকের সার্থকতা হচ্ছে আমাদের এই পয়েন্টটাতে পিছনে যে ভিউটা, জাস্ট লাইক বান্দরবন, বান্দরবনের হিলের যে ভিউ পাওয়া যায় ঠিক ওই রকম, তবে পুরোপুরি না, কারণ আমি বান্দরবনের সাথে কম্পেয়ার করবো না। বান্দরবনের পাহাড়গুলো একটু উঁচু হয়, সর্বোচ্চ উঁচু পাহাড় আমাদের বান্দরবনে রয়েছে কেওক্রাডং, তেজিংডং, বিজয় যা আছে। তো যাক, এই মধুটিলার মধ্যে যদি পাহাড়ের হিলের ভিউ পেতে চান তাহলে এই যে উঁচু সিঁড়িগুলো আছে, সিঁড়িগুলো বেয়ে এখানে এসে যে ভিউটা পাওয়া যায় এটা হচ্ছে একদম জেনুইন ফিল করার মতো একটা ভিউ। আপনি কি বলেন স্যার?
না, আসলে আমি তো বান্দরবন এখানে যাইনি, সেজন্য আমি বলতে পারছি। তারপরে আমার এটাই ভালো লাগছে, এটাই অনেক বড় উঁচু পাহাড় মনে হয়েছে আমার কাছে।
না আসলে রাইট রাইট,
যদি ওটা দেখতাম তাহলে হয়তো এটা কম্পেয়ার করতে পারতাম, কিন্তু আসলে তার আগে আমি বলছি এটি আমার কাছে অনেক সুন্দর লাগছে এখন নতুন হিসাবে।
কথা সত্য, আমার কাছে এটা অনেক ভালো লাগছে। আচ্ছা বাবুল ভাই, আপনার কাছে এই যে পাহাড়ের ভিউটা কেমন লাগছে এটা একটু বলেন।
অ্যাকচুয়ালি আমরা এখানে আসার পর বুঝতে পারছি যে আল্লাহর যে সৃষ্টি, সৃষ্টি যে কত সুন্দর, কত অপরূপ। তো এখানে না আসলে আসলে আমার জানা হতো না। এখানে এসে আমি বুঝতে পারছি যে না, সৃষ্টির আসলে রহস্য বা আল্লাহ যে সৃষ্টি করেছে অপরূপ সৌন্দর্য দিয়ে, পাহাড়, নদী, নালা, খাল, বিল, তো তার ভিতর পাহাড় এখানে খুবই সুন্দর।
ওকে ওকে রাইট, অমায়িক অমায়িক একটু রিভিউ দিছেন। হ্যাঁ ভাই, উঠবো কোথায়? আমাদের যে বাস, আমাদের বাস যেখানে আছে সেইখানে। আহ অনেক ইন্টারেস্টিং একটা ব্যাপার। আহ মধুটিলা আসলে একটা হাইকিং করার মতো জায়গা, কারণ অনেক উঁচু নিচু যে টিলাগুলো রয়েছে এবং সিঁড়ি রয়েছে, মূলত দর্শনার্থীদের জন্য তৈরি করা হয়েছে এরকম। আমার কাছে অনেক ভালো লাগেছে বিষয়টা। আহ